ওই শিশুটি দুধের জন্য অনেক কান্নাকাটি করলেন। রাজ দরবারে সমস্ত দাসীদেরকে ডাকলেন, তোমরা শিশুটিকে শান্ত করো, তাকে তোমাদের তোমাদের বুক দিয়ে শান্ত করো, আদর দিয়ে মায়া দিয়ে এই শিশুটাকে শান্ত করো। কিন্তু দেখা গেল এই শিশু কারো দুধ গ্রহণ করলো না এবং সে শান্ত হলো না, চিৎকার করে কাঁদতে লাগলো। তার কান্নাতে পুরা রাজ দরবার অশান্তি হয়ে গেল। ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া, আল্লাহ বলেন এই শিশুর জন্য সমস্ত মেয়েদের দুধকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি, এই শিশু কোন মেয়ের দুধ গ্রহণ করবে না, কারণ আমি আল্লাহ হারাম করে দিয়েছি। এখানে যারা আছে সকলে মূর্তি পূজারী, সকলে মূর্তি পূজা করে, কোন মূর্তি পূজারী মেয়ের দুধ আমার মূসাকে পান করাবো না, আমি সকলের দুধকে আমি এই শিশু সন্তানের জন্য হারাম করে দিয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার ফাকালাত, মুসার বোন সবার ভিতর থেকে বলল, আমি কি একটা আপনাদেরকে অনুরোধ করতে পারি, একটা কথা কি বলতে পারি? হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে একটা সাজেশনকে আমি দিতে পারি, একটি কি গাইডলাইন দিতে পারি? তখন তারা বলল, হ্যাঁ বলো, তুমি কি জানো বলো। আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। বনি ইসরাইলের ভিতরে একটা মেয়ে আছে, একটা মা আছে, ওই মায়ের দুধকে কোনো শিশু ফেরত দেয় না। একটা মেয়ে আছে, ওই মেয়ের দুধকে কোনো শিশু ফেরত দেয় না। ওই মায়ের কোলটা এতই আদরের, এতই নরম, এতই কোমল, এত ভালোবাসার, ওই কোলে যেই শিশু উঠে যায়, ওই শিশুর কান্নার সাথে সাথে বন্ধ হয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তখন ফিরাউন এবং আসিয়া বলছে, আমরা তো সেই মেয়েকেই খুঁজছি, আমরা তো সেই মেয়ের জন্য অপেক্ষাই করছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালামের বোন দৌড়ে গিয়ে মাকে সকল সুসংবাদ শুনিয়ে দিলেন এবং মুসা আলাইহিস সালামের আপন মাকে রাজ দরবারে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে মা আসিয়া মায়ের কোলের ভিতরে শিশু মুসাকে উঠিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের মায়ের কোল পাওয়ার সাথে সাথে হযরত মুসা সাথে সাথে কান্না বন্ধ করে দিলেন এবং স্তনে মুখ লাগিয়ে একদম নীরবে দুধ পান করতে করতে ঘুমিয়ে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ফিরাউনের রাজদরবার ঠান্ডা হয়ে গেল, মা আসিয়া খুশি হয়ে গেল, যে মেয়ের অপেক্ষায় ছিলাম ওই মেয়েকে পেয়েছিলাম। আল্লাহ পাক বলেন মুসার মাকে, আমি তো তোমাকে ওয়াদা করেছিলাম তোমার সন্তানকে তুমি সাগরের ভিতরে ছেড়ে দাও, ওই সন্তানকে আমি তোমার কোলে ফিরিয়ে দিব, আমি তোমার কোলে তোমার সন্তানকে ফিরিয়ে দিয়ে আমি আমার ওয়াদাকে পূরণ করে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার শিশু মায়ের কাছে চলে গেল। এবার মা আসিয়া বলল, এত এত মেয়ে আমি কিভাবে পেলাম? যেই কুলে এই শিশু সন্তান নীরবে ঘুমাচ্ছে, আর কোনো আওয়াজ নাই, কি সুন্দর করে মার সাথে ওই শিশুটি খেলছে, কিন্তু মা আসিয়া জানে না, ফিরাউন জানে না, ওইটা হলো মুসা আলাইহিস সালামের আসল মা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার মা আসিয়া বলল, তোমার মতো মেয়েকে পেয়ে আমার রাজদরবার শীতল হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, তোমার অপেক্ষায় আমি ছিলাম, তুমি আমাদের অনেক কষ্ট থেকে তুমি আমাদেরকে রেহাই দিয়েছো। এবার রাজদরবারে তোমার জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলাম এবং তোমার জন্য রাজদরবার থেকে প্রতি মাসিক বেতন আমি নির্ধারণ করে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মায়ের কোলে শিশু, আবার রাজদরবার থেকে মাসিক বেতন, উন্নত খাবার দাবারের ব্যবস্থা করলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি পারেন, আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাক কত হিকমতওয়ালা, এটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের এভাবে ধারাবাহিক ঘটনা, অনেক সুন্দর ঘটনা, এগুলো আপনারা পড়বেন। এবং আমরা আগে ছোটবেলায় আমাদের দাদুর মুখ থেকে এই সমস্ত ঘটনাগুলো আমরা শুনতাম, এই ঘটনা শুনতে শুনতে আমরা ঘুম পাঠাতাম। আজকে আমাদের শিশুদেরকে আমরা এইসব কোরআন এবং হাদিসের সত্য এত সুন্দর ঘটনা থেকে আমরা বঞ্চিত করছি। আমরা বাচ্চাদেরকে মোবাইল দিয়ে আমরা তাদেরকে তাওহীদবাদী এত সুন্দর সুন্দর ঘটনা থেকে আমরা বঞ্চিত করছি। চলুন এই সমস্ত ঘটনা আমরা স্টাডি করে এবং আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের মা বোনদেরকে শোনাই, তাদের তাওহীদ শক্তি জেগে উঠবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই দিনে হযরত মুসা আলাইহিস সালামের হাতে, এগুলো অনেক লম্বা ঘটনা, এই ফিরাউনের পরাজয় হলো। এই জন্য মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা প্রকাশের জন্য আশুরার দিনে রোজা রেখেছিলেন একদিন। আমরা এই উম্মত এবং আমার নবীজি দুটি রোজা রাখার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আশুরার দিন তার সাথে আগে পিছনে মিলিয়ে আরেকটি রোজা রাখবার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। এবং আমাদের আগামী মঙ্গলবার আশুরা এবং এই মঙ্গলবারের সাথে সোমবার অথবা আমরা এই বুধবার একটা দিন আগে পিছে মিলিয়ে আমরা দুটা রোজা রাখবো। আল্লাহ পাক অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।